নমস্কার বন্ধুরা, বেঙ্গলি লাভ স্টোরি তোমাতেই প্রণয় আসক্ত পরবর্তী পর্ব 6 নম্বর পর্ব নিয়ে চলে এসেছি। আশা করি আগের পর্বগুলো আপনাদের সুন্দর লেগেছে, আর পরবর্তীতে খুব সুন্দর হতে চলেছে। গল্পটা খুবই সুন্দর, খুবই ইন্টারেস্টিং এবং গভীর একটা ভালোবাসার গল্প। শুনতে থাকুন, শুরু করছি। শ্রী তো রেগে মেগে ওই এসকে ইন্ডাস্ট্রি থেকে বেরিয়েই ব্যাগ থেকে ফোনটা বের করেই নিখিলকে ফোন লাগালো। হ্যালো নিখিল। হ্যালো ম্যাম, বলুন। মিটিং হয়ে গেছে? কেমন হলো ম্যাম? একদম উচ্ছ্বসিত কণ্ঠে জিজ্ঞেস করলো নিখিল। শ্রী তো রেগে গিয়ে, ফোনটা তুমি করেছো না আমি করেছি? নিজে যে প্রশ্নের পাহাড় সাজানো শুরু করেছো, আমি উত্তরটা বলি? সরি ম্যাম, এই ডিলটা আমি করব না, আর আমি অফিস আসছি, তুমি ওখানেই থাকো। কিন্তু ম্যাম। নিশীথ কথাটা শেষ করার আগেই ফোনটা মুখের ওপর কেটে দেয় শ্রী। মেজাজটা পুরো বিগড়ে আছে শ্রী। ও সমস্ত কাজ ছেড়ে এখানে বসে পড়ে আছে। একটা লোক 10টা মিনিট সময় বের করে দেখা করতে পারছে না। নিজের অফিসের কাছে এসে তাড়াতাড়ি ঢুকতে যায় অফিসে। এখানে বছরে একবার মাত্র আসা হয় ওর হয়তো, কিন্তু যতবারই আসে ততবারই দেখে সব আগের থেকেও বেশি সুন্দর করে গোছানো আছে। Good morning ma'am. আচমকা কথাটা শুনেই ফিরে তাকায় শ্রী। এতক্ষণ লক্ষ্যই করেনি, এটা তো রহিম কাকু। শ্রী আদুরে গলায় বলল, তোমাকে কতবার বলেছি না আমাকে ম্যাম ডাকবে না, আমি তোমার মেয়ের মতো কাকু। তাই কি হয়? আপনি না এখানকার মালিক, মালিককে কি বলা যায় মেয়ে? তাহলে মালিকের হুকুম ভাবুন, এটা কিন্তু ম্যাম আমাকে ডাকা যাবে না। শ্রী বলল। লোকটা এখানে সিকিউরিটি গার্ডের কাজ করে, অত্যন্ত বয়স হয়েছে, কিন্তু তাও কাজ করা যায়। মানুষটা এত সহজ সরল যে কথা বললে মন মেজাজ এমনিই ভালো হয়ে যায়। তার প্রত্যেকটা কথার মাঝে কেমন যেন বাবার স্নেহ ভালোবাসা লুকিয়ে আছে। আসুন আসুন ম্যাম আসুন। ভেতর থেকে নিখিল বেরিয়ে এসে বলল। তার চোখে মুখে ভয়ের ছাপ স্পষ্ট। নিখিল অফিসের ভেতর গিয়ে বসার পর থেকে একজন একজন করে সবাই এসে দেখা করে যাচ্ছে। একে একে ওর সাথে কাজ সম্পর্কিত কথা বলছে শ্রী, আলোচনা করছে। শ্রী সবাইকেই প্রশ্ন করছে কারোর কোনো অসুবিধে হচ্ছে নাকি, কাজের ক্ষেত্রে বা অন্য কোনো অসুবিধা আছে নাকি। এর উত্তরে সবার মুখে দেখতে ভালো ভুবন ভোলানো হাসি। সবার এক কথা, তারা ভীষণ খুশি এখানে কাজ করে এবং শ্রীর অনুপস্থিতিতে নিখিলকে পেয়েও তারা অত্যন্ত খুশি। সবার সাথে কথা বলতে বলতে কখন যে এতটা সময় পেরিয়ে গেছে শ্রী তো বুঝতেই পারেনি। এরই মাঝে একবার এসেছিল রহিম কাকু, শ্রীকে ডেকে পাঠিয়েছিল। কেমন আছো? আর মেয়ের বিয়ে ঠিকভাবে হয়েছে তো? মুখে হাসি ফুটিয়ে প্রশ্ন করে শ্রী। আপনার মতন মা থাকতে খারাপ কী করে থাকবো মা? ওই বিদেশ পূবে বসে থেকে এত ভাবেন আমাদের কথা, সেটা কি কম কিছু? স্যার আমাকে বলেছিলেন আপনি টাকা দিতে বলেছেন আমার মেয়ের বিয়ের জন্য। আপনার ঋণ যে কীভাবে শোধ করব।
শেষের কথাগুলো বলতে বলতে গলা ভারী হয়ে আসলো তার। হাতের উল্টো পট দিয়ে চোখের জল মুছতে মুছতে বলল, আপনাকে আমি ধন্যবাদ দেব না মা, ধন্যবাদ দিয়ে ছোট করব না। শুধু একটা অনুরোধ, এই গরিবের বাড়ি একদিন সময় করে যাবেন। আমার বউ মেয়ে আপনাকে পেলে বড্ড খুশি হবে। নিশ্চয়ই যাব কাকা, কাজগুলো মিটে যাক, আমি ঠিক যাব। শুধু যাবই না, খেয়েও আসবো তোমার বাড়িতে। কিছু কিছু মানুষকে না বলতে মন চায় না, তাদের মুখের ওই ছোট্ট হাসিটার জন্য অনেক সময় অনেক কিছু মেনে নিতে হয়। সবার সাথে কথা বলার পর শ্রী ভাবে যে সত্যিই ভেবেছিল ও যাবে না এই কোম্পানিতে, কোম্পানিটা ক্যান্সেল, ওই কোম্পানিতে গিয়ে ওই ডিলটা আর করবে না, ক্যান্সেল করে দেবে ডিলটা। কিন্তু এখানে এসে এই মানুষগুলোর মুখে তৃপ্তির হাসি আর চোখে নিজের প্রতি অগাধ বিশ্বাস দেখে শ্রী পারবে না নিজের কথা রাখতে। ওকে যেতেই হবে আবার ওখানে। নিজের সামান্য আত্মসম্মান আর আত্ম অহংকারের জন্য শ্রী এতগুলো লোকের জীবন বিপদে ফেলতে পারবে না। এরা সবাই হাসি মুখে এখানে কাজ করছে ওর মুখ চেয়ে। অপমানিত হতে হলে হবে, কিন্তু ও হাল ছাড়বে না। নিজের জন্য না হলেও ওই মানুষগুলোর জন্য হলেও চেষ্টা ওকে করতেই হবে। অপেক্ষা করতেও রাজি, দেখুক না কবে ঘটছে অপেক্ষার অবসান। শ্রীকে চিন্তিত দেখে নিশীথ ভয়ে ভয়ে প্রশ্ন করল, ম্যাম কিছু কি হয়েছে? হাজারটা প্রশ্ন মনে থাকা সত্ত্বেও অনেকক্ষণ নিজেকে সামলে রেখে নিখিল বলল, না না, হয়েছিল, তবে চিন্তা করার মতো কিছু না। ওকে আশ্বস্ত করে শ্রী বলল, ম্যাম ডিলটা। শ্রী ওকে কথাটা শেষ করতে না দিয়েই বলল, হ্যাঁ হ্যাঁ, কাল যেতে বলেছে, আমি চলে যাব, তুমি এদিকটা সামলাও, আমি ওদিকটা দেখে নেব। কিন্তু ম্যাম আপনাকে তো ফিরতে হবে কাল। নিখিল ভয়ে ভয়ে বলল, কোনো ব্যাপার না, ওখানে কাজ আটকাবে না, আমি না থাকলেও বাবা সামলে নেবে। দরকারটা আমার এখানে বেশি নিখিল। দেখি না ভদ্রলোক কতদিন দেখা না করে থাকেন। এবার তো আমিও ডিলটা না নিয়ে যাবই না, তুমি নিশ্চিন্তে থাকো। নিখিল তো একটু নিশ্চিন্ত হলো এবার। এই মানুষটাকে ও এরকম একরকম দেখেই অভ্যস্ত। এই মানুষটাকে হেরে যেতে দেখলে ও সহ্য করতে পারবে না। বহুবার পড়ে গিয়েও উঠে দাঁড়াতে দেখেছি নিখিল ওকে। ও হাল ছেড়ে দিয়ে উদাসীন বসে থাকবে না, এটা ভাবতেই নিখিলের কেমন লাগছিল। ও ওর ম্যামকে, শ্রীকে অনেকবার পড়ে গিয়েও আবার উঠতে দেখেছে। সারাটা দিন অফিসে কাটিয়ে সন্ধ্যার দিকে হোটেলে ফিরে আসে শ্রী। নিখিল পৌঁছে দিয়েছিল। ফ্রেশ হয়ে রাতের খাবার অর্ডার করে নেয় নিজের রুমেই। তারপর হাতে একটা বই নিয়ে বসলো জানালার পাশে। অপেক্ষা শব্দটা কেমন যেন ওর জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। আবার শ্রী ফিরে গেল অতীতের সেই দিনগুলোতে, যেখান থেকে শুরু হয়েছিল আসল অপেক্ষার প্রহর গোনা।
সেই ঘটনাটা পর কেটে গেছে প্রায় 1-2 মাস। এর মাঝে আর উল্লেখযোগ্য কিছুই হয়নি। সেই যে ওদের ভুল বোঝাবুঝিটা হলো ওর আর কাব্যর, তারপর থেকে আর কিছুই হয়নি। রোজ ওরা নিয়মমাফিক কলেজ যেত আর ক্লাস শেষে যথাসময়ে বাড়ি ফিরে আসতো। পরীক্ষাও সামনে চলে এসেছিল, তাই শ্রী আর মিষ্টির মন প্রাণ ছিল পড়ার দিকে। স্নেহা মাঝে মাঝেই কুইকাই করত, কিন্তু ওদের চাপে পড়ে ওকেও বসতে হতো পড়তে। শ্রীর বাবা মা এখনও ফেরেনি গ্রাম থেকে, যদিও ফোনে কথা রোজই হয়। কাব্যকে এর মাঝে বহুবার শ্রী কলেজে দেখেছে, কখনো ক্যান্টিনে, কখনো বা লাইব্রেরিতে। সব কিছু পাল্টে গেলেও দুটো জিনিস একই রয়ে গেছে। এক হলো কাব্যের পরনের কালো শার্ট, আর দুই হলো তার সেই চোখের আগুন বর্ষণ করা দৃষ্টি। কিন্তু সেটি আজ অবধি বুঝে উঠল না এ ব্যাটা লাইব্রেরিতে কি করতে আসে। বইয়ের মধ্যে মুখ গুজে আসে, আবার ওই রকমই বেরিয়ে যায়। ব্যাটা কী যে পড়ে এত কে জানে। এক্সামের শেষ দিন কলেজ শেষে শ্রী, মিষ্টি, স্নেহা দাঁড়িয়েছিল বাসের জন্য। ওদের বেরোতে বেরোতে আজ বড্ড দেরি হয়ে গেছে, পুরো কলেজ ফাঁকা প্রায়। হঠাৎ সামনে দিয়ে একটা বড় গাড়ি আসতে দেখে ওরা তিনজনেই ফিরে তাকালো। পরিষ্কার দেখা যাচ্ছে ড্রাইভিং সিটে বসে আছেন সেই মহান ব্যক্তি কাব্য, পাশে আকাশ। ওকে দেখি স্নেহা যেন হাতে চাঁদ পেল। ওদের ফিসফিস করে বলল, দেখ কাব্য আমাদের লিফট দিতে আসছে। উফ, পুরো রোম্যান্টিক মুভির সিন একটা। কলেজ ফাঁকা, হিরোইন বাসস্ট্যান্ডে একা, আর ওদিক থেকে হিরো আসছে গাড়ি নিয়ে। হিরো বলবে, একা দাঁড়িয়ে আছো কেন, চলো বসো আমার গাড়িতে, আমি তোমাকে এভাবে একা রেখে যেতে পারবো না। হিরোইন প্রথমে না না বলে ঢং করবে, পরে ঠিক বসে যাবে। ব্যাস, তারপর আর কি শুরু প্রেম কাহিনী। এই চুপ কর স্নেহা, এই হিরোইনটা কে ঠিক বলতো তুই? কে আবার, আমি, গদগদভাবে উত্তর দিল স্নেহা। বেচারির মুখের কথা শেষ হতে না হতেই ওর সমস্ত আশা আকাঙ্ক্ষা স্বপ্নের ওপর জল ঢেলে দিয়ে কাব্য সামনে গিয়ে শোঁ করে গাড়িটা নিয়ে বেরিয়ে গেল। কাব্যর গাড়িটা চোখের আড়াল হতেই মিষ্টি আর শ্রী তো পুরো হাসিতে ফেটে পড়ল। হিরো তো ভাগ গয়া বেটা। মিষ্টি তো আরও হাসছে আর বলছে, এই জন্য বলি ওসব বাজে গল্প কম দেখ, এবার চুপচাপ দাঁড়া, একটা কথাও বলবি না, না হলে আমরাও পালাবো। বেচারির মুখটা গরমকালে চুপসে যাওয়া আমের মতো হয়ে গেছিল। মন ভেঙেছিল মেয়েটার। আমরা সেদিন বুঝিনি বেচারির দুঃখটা।
হঠাৎ একদিন ক্লাস শেষে শ্রী, মিষ্টি আর স্নেহা তিনজন ক্যান্টিনে বসে গল্প করছে। ঠিক তখনই ঘটল আকাশ এবং মোটুর আগমন। পেছন থেকে এসে মিষ্টির পাশে একটা চেয়ার টেনে নিয়ে বসে রীতিমতো হাঁক দিয়ে বলল, হ্যালো গার্লস। মুখে সবসময়ের মতোই প্রয়োজনের অতিরিক্ত হাসি আকাশের মুখে। তারপর মিষ্টির দিকে ঘুরে অম্লান বদনে বলল, হাই মিষ্টি। এই, কে বলল আপনাকে যে আমার নাম মিষ্টি? মিষ্টি তো একবারে তেলে বেগুনে জ্বলে উঠল। যা বাবা, বলার কি আছে, আমি শুনেছি সবাইকে ডাকতে। একদম মিথ্যে কথা বলবেন না, কেউ ডাকে না এরা দুজন ছাড়া, মিথ্যেবাদী অসহ্য লোক একটা। আকাশ তো দাঁত বের করে বলল, হ্যাঁ তো সমস্যা কি আমি ডাকলে? অনেক সমস্যা। শুনুন, আমার নাম তুলি, তুলি বলেই ডাকবেন। মিষ্টি নামটা সবার জন্য নয়, আপনার জন্য তো নয়ই। তুলি, নাইস নেম। মিষ্টির দিক থেকে মুখ ঘুরিয়ে শ্রীয়ের দিকে তাকিয়ে বলে, আশ্চর্য কাণ্ড, ভেবে দেখো আমাদের এতবার এতভাবে দেখা হয়েছে অথচ কেউ কারো নামই জিজ্ঞেস করেনি। ব্যাপারটা আসলে সত্যি, ওদের প্রত্যেকবার এমন এমন পরিস্থিতি দেখা হয়েছে যে এসব সূক্ষ্ম আলাপচারিতা করার সময় হয়নি। শ্রীও মনে মনে এটাই ভাবল। আমার থেকেই শুরু করি তাহলে। হে, আমার নাম আকাশ, নাম তো শোনাই হোগা। আমি এই কলেজ এর একমাত্র smart, dashing, handsome, good looking, সুদর্শন সুপুরুষ। ওকে কথাটা শেষ করতে না দিয়েই মিষ্টি শুরু করে, মিথ্যেবাদী, গুলবাজ, অসহ্য পোলিও রোগী, ঝাঁটার কাঠির মাথায় আলুর দম। আকাশ রেগে গিয়ে তাকাতেই ও বলে, আরে তাকাচ্ছেন কেন? আমি তো আপনার নামের আগে আরও কয়েকটা বিশ্লেষণ যোগ করছিলাম, পছন্দ হয়নি? কোনো প্রয়োজন নেই, এই যথেষ্ট। ও, আর আমি সৌর। মাথায় আকাশের হাতের একটা চাটি খাওয়ার সঙ্গে সঙ্গে মোটু বলল, আমার নাম সৌর। আমি স্নেহা, আমি শ্রীতমা, আর আপনার নামটা মিষ্টি। আবার? মিষ্টি তো রীতিমতো রেগে গেছে। আচ্ছা, আপনাদের বন্ধু আসেনি? এই সবের মাঝেই হঠাৎ স্নেহার প্রশ্ন। মুচকি হেসে আকাশ বলল, না, ও এসেছে, কিন্তু ও ব্যস্ত আছে। আসলে তোমার কি কিছু বলার আছে ওকে? না না, লাজুক ভঙ্গিতে স্নেহা বলল। ঠিক আছে, ওকে দেখলে আমরা বলে দেবো তুমি ওকে খুঁজছিলে। ঠিক আছে স্নেহা? আকাশ মুখে তার শয়তানি হাসি। ওটা কি? মিষ্টির হাতে থাকা টিফিন বক্সটার দিকে তাকিয়ে প্রশ্ন করে মোটু। শ্রী বলে, ও হো, ভুলে গেছি, আপনারা খাবেন? এটা আলুর পরোটা। আলু? আলুর পরোটা? মোটু তো একবারে একদম লোভ সামলাতে পারল না। আগে কেন, আগে কোনোদিন শোনেননি নাকি? শ্রী বানিয়েছে আমাদের জন্য শুধু।
এটা শুনতেই মোটুর মুখটা একদম কালো মেঘে ভিড় করে এলো। ও মিষ্টি, বাড়াবাড়ি হচ্ছে কিন্তু। শ্রীর মায়া লাগলো মোটুর মুখটা দেখে। কিন্তু চুপ, আপনারা চাইলে খান না, আমরা এমনিতেও খেয়ে নিয়েছি। মিষ্টিকে কিছু বলতে না দিয়ে শ্রী আগ বাড়িয়ে বলল। মোটু তো একদম আনন্দে বলল, সত্যি আমরা এগুলো খেতে পারি? আরে হ্যাঁ, খান না, আমরা তো চলে যাব, এই বক্সটা আপনার কাছেই থাক। মোটুর হাস্যোজ্জ্বল মুখটা দেখে খুশি হলো শ্রী। তুমি না খুব ভালো বোন, খুব মিষ্টি, মোটু বলল। আপনিও খুব ভালো সৌদা, হেসে বলল শ্রী। সৌদা, কি সুন্দর নামটা। আমার নাম এর যে এটা যে এরকম দারুণ একটা হতে পারে আগে কখনো ভেবেই দেখিনি। সবাই তো আমাকে সবসময় মোটু বলেই ডাকে। আহা, প্রথমে আলু, তারপর সৌদা। একদম ভাবুক হয়ে মোটু গদগদ হয়ে শ্রীকে বলল, হ্যাঁ, জীবনে প্রথম কেউ ওকে মোটু বাদে অন্য কিছু ডেকেছে। আকাশ তো হেসে উঠল। ওকে, আমরা আসছি, tata, bye girls, bye Mishti. Motu tiffin box আঁকড়ে থাকা হাতটা ধরে টানতে টানতে তার অনিচ্ছা সত্ত্বেও তাকে বাস্তবিকতায় নিয়ে এসে বলে আকাশ। ওরা বেরিয়ে যাওয়ার পরেই আকাশ রীতিমতো বিরক্ত হয়ে বলে ওঠে, তুই সারা জীবন নির্লজ্জই থাকবি নাকি রে নটু? শেষ অবধি মেয়েগুলোর খাবার কেড়ে নিলি? ভাই, এত খিদে আসে কোত্থেকে তোর? বেচারিগুলো নিজেদের জন্য এনেছিল পরোটাগুলো, নিলি ভালো কথা, একটুখানি নে, পুরো বক্সটা নিয়ে নিলি। আমি কোথায় নিলাম, ওরাই তো ভালোবেসে দিল। একদম বাজে কথা বলবি না আকাশ, এটা বুনু আমাকে দিয়েছি। মোটু বলল। তোদের ব্যাপারটা কি বলতো? থাকিস কোথায় আজকাল? কখন থেকে দাঁড়িয়ে আছি। কাব্য ওদের কাছে আস্তে আস্তে বলল। আকাশ ভেবে পায় না কি বলবে। ওরা বলল, আরে ওই শ্রী মানে মিষ্টি মানে ওই, ব্যাস থাম, অনেক হয়ে গেছে, আর উত্তর দিতে হবে না তোকে। মোটুর কাছে টিফিন বক্সে পরোটা দেখে রীতিমতো আশ্চর্য হলো কাব্য। নিজেই একটা পরোটা তুলে খেতে খেতে বলল, ব্যাপার কি মোটু মহারাজ, কাকিমা তোকে আলু পরোটা খাওয়াচ্ছে নাকি আজকাল? কাকিমা তো পারলে তোকে শশা খাইয়ে রাখবে সারা জীবন। তা হঠাৎ এই পরিবর্তনের কারণ? মা না, বোন দিয়েছে। তোর বোন? শালা তোর বোন কবে জন্মালো রে? আর জন্মালো তো ভালো কথা, জন্মে জন্মেই রান্না শুরু করে দিল। তবে যাই হোক, বানিয়েছে কিন্তু চরম।
আরে বোন মানে শ্রী। শ্রী? তোর বোন? কাব্য তো প্রায় নাজেহাল অবস্থা, কাশতে কাশতে প্রশ্ন করল। কেমন লাগলো খেতে কাব্য? মুচকি হেসে আকাশ বলল, আমি লাইব্রেরিতে আছি, দয়া করে ওখানে একবার নিজেদের পায়ের ধুলো দেবেন। আর কম খা হাঙর, কম খা তুই। এই বলে কাব্য আরও একটা পরোটা হাতে নিয়ে সেখান থেকে বেরিয়ে গেল। রাত একটা, কিছুতেই ঘুম আসছে না শ্রীর। মনে আছে যেন মনটা কোনো এক অজানা অজানা বিষণ্ণতায় ছেয়ে আসে। প্রায়ই এরকম হয়, হঠাৎ কোনো এক দমকা হাওয়া কোনো এক অচেনা মন খারাপের গন্ধ নিয়ে চলে যায়। নিজেই জানে না কী জন্যে তার খারাপ লাগে। প্রথমে ভাবল ফোন ঘাঁটবে, তারপর কী ভেবে বইয়ের তাক থেকে ঘরে বাইরে বইটা বের করে পড়তে শুরু করলো। পড়ছে কম, ভাবছে বেশি। না চেয়েও বারবার মন ছুটে চলছে কাব্যর কাছে। কিসের এক দুর্নিবার টান যেন ভুলতে চেয়েও ভুলতে দেয় না কাব্যকে। ওকে নিয়েই সেই প্রথম দিন থেকে সবটা ভাবছিল শ্রী। হঠাৎ চোখের পলকে মনে পড়ে গেল ঘটনাটা। উত্তেজিত হয়ে শ্রী উঠে বসল। হৃৎপিণ্ডের গতিবেগ ৭৫ ছাড়িয়ে মনে হয় ২৫-তে গিয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ হ্যাঁ ঠিক, প্রিন্সিপালের অফিসে দেখা ওই ছেলেটাই তো। এতদিন কেন মনে এলো না ব্যাপারটা, এটাই আমার আশ্চর্যের বিষয়। এই ছেলেটাকেই তো আমি দেখেছিলাম সেই আমাদের কলেজের প্রথম দিন কাব্য যাকে রাগিং করছিল। কিন্তু ওরা তো বলল এটা ওদের ব্যাচমেট, তাহলে সেদিন ফ্রেশার্সদের মাঝে দাঁড়িয়েছিল কেন? ধুর, এই গদ্য ছেলেটা নিজেও একটা গোটা রহস্য, আর একে একে জুড়ে সব ঘটনাগুলো কেমন যেন গুমোট রহস্যের সৃষ্টি করে, আর আমাকে বসে সেগুলো জট খুলতে হয়। সব ঘটনা সোজাসুজিভাবে বলে দিলে কি হয়? শ্রী তো মনে মনে ভাবে। মিষ্টি, এই মিষ্টি, ওঠ না রে বাবা, কিছু বলার আছে তোকে। কি চাই শ্রী, এখন ঘুমোচ্ছি। মাঝরাতে এরকম ডাকলে কাঁচা ঘুম ভাঙিয়ে দিলে সবারই রাগ ধরবে। আরে কাব্য, দেখ শ্রী, আমি বুঝতে পেরেছি তুই কাব্যর ওপর পিএইচডি করে একটা পুস্তক রচনা করতে চাইছিস, তো কর না, কিন্তু আমাকে জ্বালাস না প্লিজ। শ্রী আর কিছু না বলে চলে এলো। কোনো রকমে ঠোঁটে ঠোঁট চেপে রাতটা কাটলো। ব্যাপারটা কাল কলেজে গিয়েই জানতে হবে। উত্তেজনা এখন প্রতিটা স্নায়ু কোষে ছড়িয়ে পড়ছে। শিরায় শিরায় কৌতূহল জমাট বাঁধছে। কাব্য নামক রহস্যের উন্মোচন এবার করতেই হবে। লালমোহন বাবুর ভাষায় বলতে গেলে কাল্টিভেট করতে হচ্ছে ভদ্রলোককে।
পরের দিন সকাল থেকেই শ্রীর আচরণগুলো অস্বাভাবিক ঠেকতে লাগলো মিষ্টির কাছে। সব কাজেই যেন আজ একটু বেশিই তাড়া শ্রীর। অনেকক্ষণ ধরে দেখার পর শেষ অবধি আর না পেরে জিজ্ঞেস করেই ফেলল, এই শ্রী, তোর পেছনে কি কেউ টাইম বোম ফিট করে দিয়েছে নাকি? দৌড়চ্ছিস কেন সারা ঘরে? তুই বুঝবি না, শুধু তাড়াতাড়ি কলেজ চ আজ। তাড়াতাড়ি হাতের সামনে একটা কালো টপ আর জিন্স পেল, সেটাই পরে কোনো রকমে নাকে মুখে খাবার গুঁজে বেরিয়ে পড়ল শ্রী। চুল বাঁধতে সময় লাগবে, তাই খোলা চুলেই দৌড় দিল। এ মেয়ের কীর্তিকলাপ কিছু সুবিধার মনে হচ্ছে না মিষ্টির। নির্ঘাত পাগল হয়ে গেছে। অবশ্য হওয়ারই কথা, এত পড়াশোনার জন্য এর জন্যই দায়ী। হায় রে, এই বয়সে আমার বন্ধুটা পাগল হয়ে গেল, হায় ভগবান, এই তোমার বিচার। কলেজে ঢুকেই দেখলো ওরা স্নেহা আগেই পৌঁছে গেছে। হাই বেবস, স্নেহা ওদের দিকে আস্তে আস্তে বলল। শ্রী বলল, মিষ্টি তোরা আজ চলে যা, আমি ফার্স্ট ক্লাসটা করব না, আমার একটু কাজ আছে লাইব্রেরিতে। তুই ক্লাস করবি না? মিষ্টি স্নেহা তো একবারে সন্দেহান দৃষ্টিতে তাকালো। ব্যাপার কি, শ্রী ক্লাস করবে না? Wow, great. না, আমার কাজ আছে, চললাম, টাটা। ওদের আর কিছু বলতে না দিয়ে শ্রী ছুটল অন্যদিকে। বেশিক্ষণ থাকলেই মিষ্টি এতক্ষণ ধরে ফেলতো আর উল্টোপাল্টা প্রশ্ন করেই যেত। উফ। আজকের পর্বটা এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে কিন্তু খুব সুন্দর হতে চলেছে। আস্তে আস্তে কেমন রহস্যজনক হয়ে উঠছে গল্পটা। আশা করি আপনাদের শুনতে ভালো লাগছে। আচ্ছা বলুন তো, কাব্যের কি সমস্যা? সবসময় এরকম রহস্যজনক কাজে লিপ্ত থাকার মানেটা কি কাব্যের? বেকার বেকার এদিকে অন্য কারোর ভেবে ভেবে চুল ছেঁড়ার মতো অবস্থা হয়ে যাচ্ছে, আর এদিকে এই ছেলেটা তো রহস্যময় হয়ে ঘুরে বেড়াচ্ছে। দেখা যাক আগামীতে রহস্যের জট খোলে কিনা। আগামীতে খুব সুন্দর হতে চলেছে, ইন্টারেস্টিং হতে চলেছে, শুনতে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই আমার নতুন গল্পটিকে সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক করুন, মতামত করে জানান কেমন লাগছে। পরবর্তী পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি। ধন্যবাদ।